New video. তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা যারা এখন আমার চ্যানেলে কমেন্ট করেননি বা কোনো ফলো বা সাবস্ক্রাইব কোনো কিছু করেননি, দ্রুত সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। আজকে অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আমরা যারা প্রবাসী আছি, যে কোনো দেশেই থাকি না কেন, সে প্রতিটি প্রবাসী কিন্তু আমাদের ম্যাক্সিমাম দেশেই আমাদের বাংলাদেশি দূতাবাস থাকে। আর এই দূতাবাস থেকে আমরা কি কি সুযোগ সুবিধা নিতে পারি বা এই দূতাবাস আমাদের কি কি সুযোগ সুবিধা দেয়, সম্পূর্ণ ভিডিও এই রিলেটেড হবে, তো আপনারা দেখবেন। হ্যাঁ, আমরা যারা প্রবাসে থাকি, আমি যেহেতু জর্ডান থাকি, আমি জর্ডান সম্পর্কে বলবো। জর্ডানে যদি আমি কোনো বিপদে পড়ি, যেমন ধরেন আমার কোম্পানি আমাকে খুবই হয়রানি করতেছে এবং আমার সব কাগজপত্র আটকে রাখছে, আমি বাংলাদেশে যেতে চাই, অসুস্থতার কারণে আমার কোম্পানি আমাকে যেতে দিচ্ছে না, তখন আমাকে এই দেশে বাংলাদেশের যে এম্বাসি বা দূতাবাস বলে, বাংলাদেশের দূতাবাস আছে জর্ডানে আছে, আম্মানে আছে, তখন আমার ওখানে যেতে হবে। যার পর আমার পুরা সমস্যাগুলো তাদের মাঝে তুলে ধরতে হবে, তারা সেটা জাস্টিফাই করবে যে আসলে কি আমি ঠিকঠাক কোনো সঠিক ইনফরমেশন দিছি না ভুলভাল ইনফরমেশন দিয়ে তাদের হয়রানি করতেছি। তখন যে সব কিছু সঠিক থাকে, তখন তারা আমাকে আমার যে সমস্যা সলিউশন আমি কিভাবে আমি সুন্দরভাবে আমি দেশে ফিরে দিতে পারি বা আমার হয়রানি যাতে না হয়, সম্পূর্ণ তারা সম্পূর্ণভাবে তারাই করে, আপনি গাইডলাইন করে আমাকে উপকার করবে। আরেকটা কথা যে যদি আমরা প্রবাসে থাকাকালীন অনেকেই আছে আপনার 10 বছর, 5 বছর, 9 বছর আপনার ইত্যাদি বিভিন্ন রকমের সময় থাকে, তখন তাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে তখন তো তারা অনেকে আছে দেশে যাইতে চায় না, অনেকে আছে অনেকদিন কাজ করে, তখন তারা দূতাবাসের কাছে গেলে পাসপোর্টটা জমা দিলে একটা সার্ভিস চার্জ আছে, এই চার্জটা দিয়ে তারা পাসপোর্টটা করে দেয় এবং পাসপোর্টটা আপনাকে দিয়ে দেয়। এটা একটা সুযোগ, কিন্তু ভালো একটা সুযোগ। আবার অনেক সময় আছে আমাদের প্রবাসীদের বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হতে হয়, আপনার কোম্পানি হয়রানির শিকার হতে হয়। তখন যদি আমরা দূতাবাসের কাছে বলি যে আমাদের বাংলাদেশিদের অনেক সুযোগ সুবিধা থেকে হয়রানি করছে, তখন হয়তো তারা কোনো একটা সাজেশন দিতে পারে, হয়তো আমাদের একটা সুস্থ যে তদন্ত করে দেয়, আমাদের একটা সুস্থ ব্যবস্থা এটা করে দিতে পারে। কিন্তু জর্ডানে আমি দেখছি যে বেশিরভাগই প্রবাসী সমস্যাগুলো কম পড়ে, কারণ কি জর্ডানে যেগুলো আসে কোম্পানিতে আসে, ফ্রি ভিসা খুব কম আসে, খুব কম আসে। আর জর্ডানে অন্য অন্য দেশ থেকে জর্ডানের লোক সংখ্যা খুবই কম আসে বাংলাদেশ থেকে, এই জন্য জর্ডানের সমস্যাগুলো খুব কম হয়। তারপরেও দু একদিন হয়, পাসপোর্ট সমস্যা বেশি হয়, তাছাড়া অনেকের মামলা থাকে, অনেকের অনেকের সমস্যা থাকে, তারা তখন দূতাবাসের কাছ থেকে সব কিছু নিতে পারে। আর দূতাবাস কিন্তু মূলত আমাদের সেবার জন্য এদেশে দেওয়া, আদার্স ট্যুরিস্ট বা এদেশে বসবাসের জন্য কোনো কিছু দেওয়া না। দূতাবাস আমাদের যারা প্রবাসী আছি বা আমরা জর্ডানে যারা কাজ করি, আমরা বিভিন্ন দেশে যারা কাজ করি, তাদের সুযোগ সুবিধা দেখা এবং দেশের যে পরিস্থিতি বা আমরা কি অবস্থায় আছি, মূলত তাদের সেবা করে দূতাবাসের মূল উদ্দেশ্য এবং মূল কাজ। তাহলে দূতাবাস কেন আমাদের সুযোগ সুবিধা দেবে না? দূতাবাস আমাদের সুযোগ সুবিধা দেবে। হয়তো অনেক সময় আছে, অনেকে বোঝেন নাই, বাংলাদেশিদের ভিতরে অনেকেই থাকে যে আপনি সবাই তো খারাপ থাকে না, সবাই ভালো থাকে না। যখন আছে একটু চিটার টাইপের, তারা হয়তো অনেক সময় আছে আমাদের প্রবাসীদের হয়রানি করে। অনেক সময় আছে আমাদের প্রবাসীদের নিয়ে আমরা যখন এম্বাসিতে যাই, আমাদের সমস্যার কথা বলি, তারা হয়তো বিশ্বাস করে না, তারা অনেক হ্যারাসমেন্ট করে এবং হয়রানি করে। তারা বিভিন্ন ধরনের বাহানা টাহানা দেয়, ইস্যু মিশু দেয়, আপনার হয়তো কিছু টাকা পয়সা অনেকে খায়। তো এখনও আমার জর্ডানে আমি কোনো দিন দূতাবাসে যাই নাই। যদি জর্ডান দূতাবাসে যাই এবং কেমন কী করে, তখন আমি এটা একটা মূল ভিডিও করব, তখন আপনারা দেখবেন এবং তখন আমি A to Z জানাবো। কিন্তু দূতাবাস সবসময় আমাদের পক্ষেই কথা বলবে, এই দেশের কোনো সমস্যা তারা দেখবে খুব কম, আমাদের পক্ষে বেশি কথা বলবে, কারণ দূতাবাস কিন্তু আমাদের জন্য এই দেশে দেওয়া। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।